তীব্র দাবদাহে পুড়ে যাচ্ছে সবজি, যার ফলে রায়গঞ্জ ব্লকের টেনহরি গ্রামে চাষিরা ক্ষতির মুখে। দিনে দিনে উত্তাপ ক্রমেই একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রির মধ্যে থাকছে। অন্যদিকে বৃষ্টি বা কালবৈশাখীর দেখা নেই। জমিতে জল দিলেও সে জল থাকছে না, যার জেরে বিঘাকে বিঘা জমির ফসল নষ্ট হচ্ছে। শশা, কুমড়ো, ঝিঙে, লঙ্কা, করলা, বেগুন সব গাছেরই একই অবস্থা। ফল যেমন ছোট থাকতেই নষ্ট হচ্ছে, তেমনি তীব্র গরমে আবার গাছের পাতা জ্বালিয়েও পুড়ে যাচ্ছে বলে দাবি কৃষকদের। পাশাপাশি ভুট্টার জমিতেও একই অবস্থা। বিগত বছরে এ সময় বৃষ্টি হলেও এবারে একেবারেই প্রকৃতি বিরূপ। এর জেরে ফসল নষ্ট হওয়ায় ব্যাপক ক্ষতির আশঙ্কা করছেন চাষিরা। আবার এই টেনহরি গ্রামের সবজির ওপরে ভরসা রায়গঞ্জের বাজারের। এতে সবজির দামেও প্রভাব পড়তে চলেছে, অর্থাৎ বাজারে সবজির দামও বাড়তে চলেছে বলে দাবি চাষিদের। সবজি কিনতে সাধারণ মানুষকে যে চড়া দাম দিতে হবে তা চাষিদের কথাতেই স্পষ্ট।
আমার নাম শঙ্করচন্দ্র দাস।
এই গ-
হ্যাঁ, গরমে গরমে খরায় অনাবৃষ্টিতে আমাদের ফসল নষ্ট হয়ে যাচ্ছে।
কিরকম নষ্ট হচ্ছে?
আমাদের ফসল এ, লাল হয়ে যাচ্ছে, আহ, ফলন নাই। আজকে শশার ফলন নাই, লাউয়ের হচ্ছে লাউয়ের ফলন নাই, করলার ফলন নাই, সব ফলন নষ্ট হয়ে যাচ্ছে, ফলন হচ্ছে না। কারণটা হচ্ছে বৃষ্টি হচ্ছে না। এই বৃষ্টির না হওয়ার না হওয়ার কারণেই এই ফসলগুলো এরকম হয়ে যাচ্ছে।
জল দিচ্ছেন না?
জল দিলে কি হবে? জল আজকে দিলে কালকে থাকতেছে না জলে। জল কোনো ওই নিয়ে এই জলে কোনো কাজ হবে না।
সমস্যা কি?
অল্প দিন দুই একদিন টিকায় রাখতে পারবে, তাছাড়া পারবে। বেলা বাজে তাপমাত্রা বেড়ে যাচ্ছে, শুনতেছি নাকি যে বিয়াল্লিশ তেতাল্লিশ হয়ে যাচ্ছে এখন তাপমাত্রা।
তাপও বাড়ছে।
এর মধ্যে শুনলাম নাকি আবার চুয়াল্লিশ পঁয়তাল্লিশে চলে যাবে, টিভিতে দেখাচ্ছে।
তা কি করবেন আপনারা?
এখন আমরা কি করব? আমাদের তো এখন আমরা এখন তো এই এলাকায় কোনো খরা ই করেনি, ডিক্লেয়ার করেনি, ওই হিসেবে তো আমরা আবেদনও করতে পারবো না।
ছায়া দাস।
আপনার
শশা, করলা, ঝিঙ্গা এগুলোই করি। রোদ্রে যেতে পারি না, ওই জায়গায় বসে থাকতে হয়, ছায়ার মধ্যে গিয়ে গিয়ে মাল উঠাইতে হয়, উঠাতেও পারি না তেমন কোনো। আর তার মধ্যে আবার ফলন নেই। আর অন্য অন্য বছর বিঘাতে দুই কুইন্টাল তিন কুইন্টাল করে হতো, এখন পঞ্চাশ কিলো ষাট কিলো এক কুইন্টাল, এগুলোর থেকে হয়। এই রোদ্রের জন্য, গরমের জন্য। এবার মাল টাল নাই তো, এই যে গাছ টাছ দেখছেন না আশেপাশে সব শুকায় যাচ্ছে তো, গাছগুলো একদম পুড়ে যাচ্ছে। নিজে জল দিয়ে জল দিলে পরে কি হবে, উপর থেকে তো পাচ্ছে না, উপর থেকে পেলে পরে ভালো হয়, এখন উপর থেকে তো নাই।
আপ- আপনার
এ আমরা সবজির উপরেই এই গ্রামের মধ্যে, এই যে গোটা ঘুরে ঘুরে দেখেন সবাই এই সবজি।
তাহলে এই বাজারেও একটা
হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রচুর পরিমাণ লস, মানে বিশাল লস, আমাদের পুঁজি বাটা আসবে না এবার, এরকম পরিস্থিতি। তার মধ্যে আবার দেখেন একটা পুজো হচ্ছে দুইটা, মনসা পুজো, লক্ষ্মী পুজো, এর মধ্যে কত টাকা খরচা, এবার যে কি করে কি করবো।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in that jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.